জননেতা ডাক্তার মমতাজুল করিমের মার্কা হাত পাখা মার্কা।
হ্যাঁ, ভালো আছেন? ডাক্তার মমতাজুল করিম ভাইয়া ভালো আছেন?
ডাক্তার মমতাজুল করিম এমপি সাহেবের মার্কা হাত পাখা মার্কা।
ভাইয়া ভালো আছেন? দাদা দাদা একবারের জন্য সমর্থন চাই। একবার দেখেন, একবার দেখেন আমরা কি করতে পারি। দাদা একবার দেখেন আমরা কি করতে পারি। একবার একবার দেখেন, এই পাশটা দেখেন, এই পাশটা দেখেন, একবারে একবার এই পাশটা দেখে যান। দাদা দাদা একবার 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 দোকান এখন প্রার্থী, হ্যাঁ প্রার্থী প্রার্থী প্রার্থী। ভালো আছেন? ভালো আছেন? ডাক্তার মমতাজুল করিম হাত পাকার এমপি প্রার্থী, দোয়া চাই, হাত পাকা মার্কাটা ভোট চাই। ভালো আছেন? হাত পাকার এমপি প্রার্থী। সালামু আলাইকুম যুবক ভাইরা, ভালো আছেন? ডাক্তার মমতাজুল করিম ইসলামী আন্দোলন ঝিনাইদহ জেলা সভাপতি, হাত পাকার এমপি প্রার্থী। আমি দোয়া চাই ইসলামের পক্ষে আপনাদের একটা আওয়াজ এবার তুলতে চাই ইনশাআল্লাহ। সালামু আলাইকুম, ভালো আছেন? একতারা মার্কার লোক, হ্যাঁ, দোয়া করেন, দোয়া করেন, একতারা বাজাতে বাজাতে দোয়া করেন।
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ডাক্তার মমতাজুল করিম হাত পাকার এমপি প্রার্থী, দোয়া চাই। কেমন আছেন? ভালো আছেন? ডাক্তার মমতাজুল করিম হাত পাকার এমপি প্রার্থী, দোয়া চাই, হাত পাকার একটা ভোট চাই। হ্যাঁ ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ ইসলামের পক্ষে একটা ভোট চাই। ভাইয়া ভালো আছেন? ভাইয়া ভালো আছেন? জি, ডাক্তার মমতাজুল করিম হাত পাকার এমপি প্রার্থী, দোয়া চাই, হাত পাকাটা ভোট চাই। সালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন ভাইয়া? ডাক্তার মমতাজুল করিম হাত পাকার এমপি প্রার্থী, দোয়া চাই, হাত পাকারটা ভোট চাই। এই পাশ বাদ রয়েছে, এই এই না, এই মাথা পর্যন্ত যাই, এই মাথাতে যাই।
ডাক্তার মমতাজুল করিম সামনে আসেন, সামনে সামনে।
এই মুরব্বীর জায়গাতে একটু জায়গা একটু সাইড করে।
মা বোনদের বলে যায়, আপনারাও সিদ্ধান্ত গ্রহণ করেন, আপনার আমার সন্তানদেরকেও সিদ্ধান্ত গ্রহণ করতে বলেন।
কেমন আছেন? ডাক্তার মমতাজুল করিম হাত পাকার এমপি প্রার্থী, দোয়া চাই আর হাত পাকারটা ভোট চাই। একবারের জন্য আমাদেরকে একটু পাঠান, একবার।
ইসলামের পক্ষে হাত পাকা
ভালো আছেন? ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো। কি
আমি হাত পাকার এমপি প্রার্থী, দোয়া চাই, হাত পাকার একটা ভোট চাই,
পক্ষে ভোট দেওয়ার
পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে। সালামু আলাইকুম, ভালো আছেন? ডাক্তার মমতাজুল করিম।
হাত পাকা এমপি পদপ্রার্থী ডাক্তার মমতাজুল করিম ভাই।
সালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী? ডাক্তার মমতাজুল করিম পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে হাত পাকার এমপি প্রার্থী। আমি দোয়া চাই, হাত পাকা মার্কাটা ভোট চাই। ন্যায় প্রতিষ্ঠার জন্য একবার সমর্থন চাই, দুর্নীতি দমন করার জন্য একবার সমর্থন চাই, মাদককে উৎখাত করার জন্য একবার সমর্থন চাই। একবার একবার শুধু সুযোগ পাইবো, যেগুলা বললাম এগুলা থাকলে আর দ্বিতীয়বার ভোটের জন্য আসবো না।
লড়াইয়ের জন্য আমাদের সাক্ষ্য থাকবে। এবার হাত
মুরব্বী ভালো আছেন?
দাড়ি পাল্লা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, হাত পাকা একটা থাকবে।
আর যদি পাকা হয় দেখি আমরা
হ্যাঁ, এই যে পাকা।
মমতাজুল করিম ভাই সকলের কাছে
হ্যাঁ, আপনি তো দাড়ি পাল্লা আছেন, আমি হাত পাকা আছি।
আমরা দাড়ি পাল্লা চাচ্ছি।
এখন প্রশ্ন হলো, হাত পাকা আসলে দাড়ি পাল্লা আসবে না, দাড়ি পাল্লা আসলে হাত পাকা আসবে না। সবাই এক এক প্ল্যাটফর্মে নির্বাচন করবো। ধরেন ধরেন, এটা রাখেন। ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ, ভালো আছেন ভাইয়া? একটা মমতাজুল করিম। যান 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 যান। খালাম্মা হাত পাকা মার্কাটা ভোট দিয়েন। হ্যাঁ, ভালো আছেন? ডাক্তার মমতাজুল করিম হাত পাকার এমপি প্রার্থী। ভাইয়া ভালো আছেন? হাত পাকার এমপি প্রার্থী। দোয়া চাই ইসলাম।